অনেকে মনে করে আমাদেরকে চোখ রাঙানি দিলেই আমাদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। তারা মনে করে যে আমাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন গ্রহণ করলে আমাদের এই পথ চলা থেমে যাবে। আমি তাদেরকে ইতিহাসের চোদ্দশো বছরের ইতিহাসের এই পাতাগুলো নতুন করে অধ্যয়ন করবার আহ্বান জানাবো। পারস্য সাম্রাজ্য, রোম সাম্রাজ্যের দরবারগুলোতে আমাদের পূর্বসূরীরা যে পয়গাম পৌঁছে দিয়েছিলেন, ইতিহাসের কথা মনে পড়ে যায়। হযরতে রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন পারস্য সাম্রাজ্যে মুসলমানরা অভিযান পরিচালনা করতে গিয়েছিল, পারস্য সম্রাটের প্রধান সেনাপতি রুস্তম ডেকেছিল মুসলমানদের একজন সৈনিককে। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমানদের সেনাপতি, তিনি আল্লাহর নবীর সাহাবী, একজন মুসলিম সেনা কর্মকর্তা, নাম হলো রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে পাঠিয়েছিলেন, যাও রুস্তম তোমার সাথে কি কথা বলতে চায়, পারস্যের সেনাপতি আমাদের সঙ্গে আমাদের সম্পর্কে কি জানতে চায়, তুমি তার সঙ্গে গিয়ে কথা বলো। দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাস আমি আলোচনা করব না, ওনার শুধু একটি কথা আমি আপনাদেরকে কোট করে শোনাতে চাই। পারস্য সেনাপতি জানতে চেয়েছিল, মানিবতা আসাকুম ওয়ালিমাবতা আসাকুম, তোমরা এই আরব বেদুইন জাতি, সেই আরবের মরুচারী এক জাতি, তোমরা সেই আরব থেকে আমাদের এই পৃথিবীর সুপার পাওয়ার পারস্য সম্রাটের সঙ্গে, সাম্রাজ্যের সঙ্গে টক্কর দিতে আসছো, কে তোমাদেরকে পাঠালো? কার বুকে এত বড় পাটা, কার হৃদয়ে এত বড় দুঃসাহস, কে তোমাদেরকে পাঠালো আর কেনই বা পাঠালো? রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সেনাপতির চোখের দিকে চোখ তুলে তাকিয়ে তার চেয়ে কণ্ঠের স্বর আরো উঁচু করে তিনি প্রথম যেই কথাটা বলেছিলেন, আল্লাহু ইবতাআসানা, আল্লাহু ইবতাআসানা। হে পারস্য সেনাপতি, জানতে চেয়েছো কে আমাদেরকে পাঠিয়েছেন? জানতে চেয়েছো কার নির্দেশে আমরা পারস্যে লড়াই করতে এসেছি? জানতে চেয়েছো পারস্যে আমরা কার সাম্রাজ্য করতে এসেছি? জানতে চেয়েছো পারস্যে আমরা কার রাজত্ব প্রতিষ্ঠা করতে এসেছি?
তোমার সব প্রশ্নের জবাব হলো একটাই, আল্লাহু ইবতাসানা। মুসলমান দুনিয়ার কোন রাজা বাদশার আদর্শ বাস্তবায়নের জন্য যুদ্ধ করে না। মুসলমান দুনিয়ার কোন রাজার কোন বাদশার রাজত্ব সম্প্রসারণ করবার জন্য যুদ্ধ করে না। মুসলমান পৃথিবীতে কোন মানুষের তন্ত্রমন্ত্র বাস্তবায়নের জন্য লড়াই করে না। মুসলমান দুনিয়াতে কোন মানুষের ঝান্ডা উড্ডীন করতে চায় না। আমাদেরকে পাঠিয়েছেন সেই মহান সত্তা, যিনি আমার আর তোমার সৃষ্টিকর্তা, যিনি আসমান আর জমিনের সৃষ্টিকর্তা, কুল কায়নাতের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের নির্দেশে আমরা এসেছি। এই জায়গাটাতেই হলো তোমাদের সাথে আমাদের পার্থক্য। দুনিয়ার তন্ত্রমন্ত্রের রাজনীতি যারা করো, আমাদের সঙ্গে তোমাদের প্রধান পার্থক্য এই জায়গাটায়। তোমরা এক একজন এক এক নেতার স্লোগান দাও, তোমরা এক একজন এক এক নেতার আদর্শের অনুসরণের অনুসারী বলে নিজেদেরকে দাবি করো, তোমরা এক একজন এক এক নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য লড়াই করো, তোমরা এক একজন এক এক নেতা নেত্রীর জন্য তোমরা জীবন দাও। আমরা শুধুমাত্র জীবন দিই আল্লাহর জন্য। আমাদের লড়াই আল্লাহর জন্য, আমাদের জীবন আল্লাহর জন্য। জীবন যেদিন যাবে সেদিনও যাবে আল্লাহর জন্য। কাজেই আমাদের সঙ্গে কথা বলার সময় তোমাদের মৌলিক এই কথাটাই মনে রাখতে হবে, আল্লাহু ইবতাআসানা। এবং আমাদেরও জীবনের লক্ষ্য, জীবনের টার্গেট, জীবনের চলার পথ নির্ধারিত সেটাই যে আমরা দুনিয়াতে কোনো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য নয়, দুনিয়াতে কোনো নেতার আদর্শ বাস্তবায়ন আমাদের উদ্দেশ্য নয়, দুনিয়াতে কোনো রাজার রাজত্ব প্রতিষ্ঠা করা, সংহত করা আমাদের উদ্দেশ্য নয়, দুনিয়াতে কোনো বাদশার রাজত্ব, তার বাদশাহী সম্প্রসারণ করা, সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করা, এটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং তোমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে আর তোমাকে এই পৃথিবীতে তার খেলাফতের সুমহান দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, আমাদের কাজ হলো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের খেলাফত আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। আমরা আল্লাহর প্রতিনিধি হয়ে পৃথিবীতে এসেছি। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস আমরা সে আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব বাস্তবায়নের জন্যই অতিক্রম করতে চাই। আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরাতুল বাকারা থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, এটি একটি ঐতিহাসিক আয়াত, মানব ইতিহাসের সূচনা লগ্নের আয়াত। মানুষের যে ইতিহাস, মানব সভ্যতার যে বিকাশ, কিভাবে দুনিয়াতে মানুষ আসলো, কেন আসলো, মানুষকে আল্লাহ পাক কেন সৃষ্টি করলেন, কেনই বা আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলেন, এই সব প্রশ্নের গোড়ার জবাব পাওয়া যায় এই আয়াতের মধ্যে। আমার আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের এক মজমা, এক জমায়েত করলেন। কখন? যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। এখনো আদম আলাইহিস সালামের ব্যাপারে দুনিয়ার কেউ কিছু জানে না, কোনো ফেরেশতাও কিছু জানে না। শুধু আল্লাহ পাক নিজে ডিসিশন নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন যে আমি আদমকে সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একত্রিত করে সেই ব্যাপারে একটা ঘোষণা দিলেন। সেই ঘোষণা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম সম্পর্কে, মানব জাতি সম্পর্কে কি বললেন, কি পরিচয় দিলেন? দেখেন, দুনিয়াতে কোনো কোনো কোম্পানি, দুনিয়াতে যে কোনো কোম্পানি যদি তাদের কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা পণ্য তৈরি করে এটা মানুষের সামনে বাজারজাত করতে চায়, তখন তারা কোম্পানির পক্ষ থেকে মানুষের সামনে সেই পণ্যের একটা পরিচিতি তুলে ধরে যে আমাদের কোম্পানি থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে এই ধরনের একটা পণ্য বাজারে আনা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তারা সেই পণ্যের একটা পরিচয় তুলে ধরে। ঠিক দুনিয়ায় প্রতিটি কোম্পানি, প্রতিটি ফ্যাক্টরি, প্রতিটি কারখানা, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কারখানা, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যাক্টরি। এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কারখানা হলো এই মহাবিশ্বের মধ্যে সর্ববৃহৎ কারখানা। যেই কারখানায় আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই কারখানায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করবেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এই কুদরতি কারখানার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট হলো মানুষ। মানুষের চেয়ে উত্তম কোনো মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। ফেরেশতার মর্যাদা মানুষের চেয়ে বেশি নয়, ফেরেশতা মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জিন মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জান্নাত মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জাহান্নাম মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, আসমান মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়, জমিন মানুষের চেয়ে উত্তম মাখলুক নয়। কায়নাতের মধ্যে যত সৃষ্টি জীব, যত সৃষ্টি জগৎ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত হলো মানুষ। সেই মানুষকে আল্লাহ যখন সৃষ্টি করবেন সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক ফেরেশতাদের জমায়েত করে সেই মানুষের পরিচয় তুলে ধরলেন যে মানুষ কারা, মানুষ কেমন, মানুষ কিরকম হবে, কি হবে তার বৈশিষ্ট্য, কি হবে তার কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সম্পর্কে সর্বপ্রথম যেই ঘোষণাটা, যেই তথ্য এবং যেই পরিচয় ফেরেশতাদের সম্মুখে আল্লাহ উপস্থাপন করেছিলেন, সেটা এমন নয় যে পৃথিবীতে আমি আদম সৃষ্টি করব, পরিচয়টা এমন নয় যে পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করব, পরিচয়টা এমন নয় যে পৃথিবীতে আমি নবী সৃষ্টি করব, পরিচয়টা এমন নয় যে পৃথিবীতে আমি পুরুষ সৃষ্টি করব, পরিচয়টা এমন নয় যে পৃথিবীতে আমি নারী সৃষ্টি করব। সব পরিচয় ছাপিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ব্যাপারে সর্বপ্রথম যেই তথ্য, যেই পরিচিতি, যেই পরিচয় আল্লাহ পাক ফেরেশতাদের সামনে নিজের পক্ষ থেকে আল্লাহ পাক উপস্থাপন করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি আমার খলিফা, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করব। মোহতারাম হাজিরিন, সুতরাং এ কথা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে মানব জাতির সর্বপ্রথম পরিচয় হলো মানুষ আল্লাহর প্রতিনিধি, খেলাফতের পরিচয়। এটাই হলো মানুষের আদি এবং প্রথম পরিচয়। এর আগে মানুষের আর কোনো ইতিহাস নাই। মানুষকে আল্লাহ পাক সর্বপ্রথম পরিচয় করিয়ে দিয়েছেন যে আমি মানুষকে আমার খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করলাম, আমি সেই মানুষকে আমার খলিফা হিসেবে আমি সৃষ্টি করব। এটাই হলো মানুষ সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে প্রকাশিত, আল্লাহর পক্ষ থেকে সরবরাহকৃত সর্বপ্রথম তথ্য।